আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Farhana's Cooking House 450 চ্যানেলে। আজকে আমি আপনাদের জন্য বানিয়ে দেখাবো মুসমুসে স্প্রিং রোল, রমজানি ইফতারের জন্য পারফেক্ট একটি নাস্তা। খুব সহজে ঘরোয়া উপায়ে এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। আপনার সোনামণিদের খুব পছন্দের নাস্তা, যা আপনার সোনামণিরা তৃপ্তি করে ইফতার করতে পারবে। চলুন তাহলে এই স্প্রিং রোলটা বানিয়ে ফেলি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি এখানে 200 গ্রাম সিদ্ধ করা চিকেন নিয়ে নিয়েছি, তারপর হাফ কাপ বাঁধাকপি নিয়েছি, এরপরে গাজর কুচি নিয়ে নিয়েছি, ক্যাপসিকাম কুচি নিয়ে নিয়েছি, তারপরে পেঁয়াজ পাতা কুচি নিয়ে নিয়েছি, এরপর নিয়ে নিয়েছি আমি এখানে পেঁয়াজ কুচি। আমি বাঁধাকপিটা বলে থাকি, বাঁধাকপিটাকে আমি আগে একটু ভিনেগার দিয়ে 5 মিনিট রেখেছিলাম, তারপর বাঁধাকপির যেটা গন্ধ থাকে সেটা কিন্তু চলে যাবে এইভাবে রাখতে, তাহলে আপনার খেতে আর যে একটা কাঁচা গন্ধ আছে সেটা কিন্তু থাকবে না। এরপর কাঁচামরিচ দিয়ে দিলাম, চাট মশলা দিয়ে দিলাম, ভাজা জিরে গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচ দিয়ে দিচ্ছি, এগুলো হাফ চামচ করে দিয়েছি আমি, হাফ চামচ দিয়ে দিলাম কালো গোলমরিচ গুঁড়া, আপনারা চাইলে সাদাটা দিতে পারেন, স্বাদ মতন লবণ দিয়ে দিয়েছি, 1/4 চা চামচ অরিগোনা দিয়ে দিচ্ছি। অরিগোনা দিলে এই স্প্রিং রোলটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তারপর দিচ্ছে আজওয়াইন। আজওয়াইনটা হলো যে অপশনাল, এটা আপনাদের কাছে থাকলে দিবেন, না থাকলে নেই। তারপর আমি এখানে দিয়ে দিলাম একটু পিৎজা সস দিয়ে দিয়েছি, একটু সয়া সস দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিব আমি এখানে একটু ফিশ সস। ফিশ সসটা দিলে আমার কাছে ভালো লাগে, এটা আপনাদের কাছে থাকলে দিবেন, কিন্তু না থাকলে নেই, এটা এমনটা নয় দিতে হবে। তো আমি সবগুলা উপকরণ একসাথে আবার মিশিয়ে নিচ্ছি, এভাবে করে একটা চামচের সাহায্যে মিশিয়ে নিলাম। এরপরে দিয়ে দেবো আমি এখানে ধনে পাতা কুচি, তারপরে দিয়ে দিব একটু টমেটো সস দিয়ে আবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে এখন এখানে একটু ফ্রাই প্যানে হালকা একটু তেল দিয়ে আমি এই মিক্সারটাকে ভালো করে একটু শুকনা করে ভেজে নিচ্ছি। যাতে স্প্রিং রোলটা তৈরি করব, স্প্রিং রোলের ভিতরে যে ফুডটা এটা কিন্তু শুকনা হলেই স্প্রিং রোলটা একদম ক্রিপসি হয়। এখন আমি এখানে শিট নিয়ে নিয়েছি, শিটটাকে এখন আমি একটা এক পিস এক পিস করে উঠিয়ে নিচ্ছি। কীভাবে বাসায় হোমমেড আপনার শিট তৈরি করতে হয় তারও একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে কিন্তু দেখে নিতে পারেন। তো আমি মেহমান এসেছে, ঝটপট তৈরি করার জন্য আমি বাজার থেকে আনা শিটটাই ব্যবহার করলাম। এখন আমি এক পিস নিয়ে নিলাম, তারপরে এইভাবে কোনাকুনিভাবে আমি এখন দিয়ে দিচ্ছি চিকেন। আমরা বাজার থেকে যে স্প্রিং চিকেন রোলটা খাচ্ছি, আসলে সেখানে কি আপনি কি বেশি করে কি চিকেন পাচ্ছেন? পাচ্ছেন না। তো আমরা কিন্তু রেস্টুরেন্ট স্টাইলে তৈরি করি, কিন্তু বাট আমরা যে ভিতরে যে পুরটা দিয়ে থাকি সেটাই কিন্তু আমাদের বাসারটা হয়ে যায় সেরা, কারণ আমাদের বাচ্চা কাচ্চারা খাবো, আমরা নিজেরা খাবো, তাই আমরা সেখানে বেশি পরিমাণ করে চিকেনটাই ব্যবহার করে থাকি। আপনারা আপনার এই চিকেনের সাথে আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি দিতে পারেন। তো আমি এখানে পানি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখানে একটা ময়দা দিয়ে একটা বেটার তৈরি করে লাগাতে পারেন, পানি দিলেও সমস্যা নেই, সুন্দরভাবে এটা সেট হয়ে যাবে। এখন আমি এইভাবে করে এই পাশ থেকে একটু এইভাবে করে একটু চেপে দিচ্ছি, আর এই পাশ থেকে একটু এইভাবে করে চেপে দিচ্ছি। দিয়ে এখন আমি এটাকে আবার বটে নিচ্ছি। রমজানে আমাদের নানা রকমের আয়োজন হয়, আর আমাদের ছোট ছোট সোনামণিরা কিন্তু রমজানে রোজা রাখা প্রত্যেকটি পরিবারে আছে। আর বাচ্চারা কিন্তু এরকম ক্রিপসি চিকেন খেতে খুব পছন্দ করে, রোল, নাগেট এগুলো খেতে খুব পছন্দ করে। আর পবিত্র মাহে রমজান মাস জুড়ে নানা রকমের নাস্তার আয়োজন করা হবে Facebook page Farhana's Cooking House 450 এবং ইউটিউব চ্যানেল ফারহানাস কুকিং হাউসে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন আমি এই মজাদার নাস্তাটা কিভাবে তৈরি করেছি। এখন আমি এই স্প্রিং রোলগুলোকে এইভাবে বানিয়ে ফ্রোজেন করতে পারি। তো আমি এইভাবে বানিয়ে নিয়েছি। বানিয়ে এটাকে আমি ডিপ ফ্রিজে 1 ঘন্টা একটা এয়ারটাইট বক্সের ভিতরে এভাবে রেখে দিব, বা প্রথমে আমি একটা প্লেটে রেখে শক্ত করে তারপরে এরকম এয়ারটাইট বক্সের ভিতরে রেখে আমি এটাকে মাস জুড়ে না, 2-3 মাস থাকলে কিছুই হবে না। তো আমাদের রমজান মাসের কিছু কাজ সুবিধা হয়ে যাওয়ার জন্য আমরা এভাবে বানিয়ে রাখতে পারি। তো আমি এখানে রোলগুলাকে বানিয়ে রেখে দিচ্ছি। আর এভাবে শুধু রমজান মাস না, আপনার সোনামণিদের স্কুল টিফিনের জন্য কিন্তু কীভাবে স্প্রিং রোল বানিয়ে বাসায় রাখতে পারেন। তো এখন আমি প্রথমে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে চুলার আঁচটাকে একদম মিডিয়ামে রেখেছি। এরপর আমি এগুলাকে এক পাট হওয়ার পরে আবার উল্টে পাল্টে এভাবে দিচ্ছি। চিকেন স্প্রিং রোল খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আমার চ্যানেলে আরও কয়েক রকমের চিকেন স্প্রিং রোল আছে, দেখে নিতে পারেন। সবজি আছে, তারপরে হচ্ছে যে নানাভাবে রোলগুলো তৈরি করেছি, আপনাদের সাথে শেয়ার করে দেবো। আমি লিঙ্কগুলো ডিসক্রিপশন বক্সে আপনাদের জন্য দিয়ে দিব, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। খুব সহজে আমরা হোটেলে না গিয়ে নিজেরা ঘরে তৈরি করে খেতে পারি। এই স্প্রিং রোলটা ভাজতে আমার সময় লেগেছে 3 থেকে 4 মিনিট। একটু ভালো দিকে খেয়াল করবেন, বারবার একটু উল্টে পাল্টে দিবেন যাতে এক পাশ না পুড়ে যায়। অনেক সময় স্প্রিং রোলগুলা এক সাইড আপনি যদি দিয়ে রাখেন, এসব ভাজা পোড়া করার সময় অবশ্যই আপনাকে চুলার পাশে থাকতে হবে। চুলায় দিয়ে আপনারা অন্য কাজে মনোযোগী হবেন না, কারণ তাহলে আপনি যে শখ করে স্প্রিং রোলটা তৈরি করেছেন সেটা খেতে ভালো লাগবে না। এরকম মুসমুসে তৈরি করে ভাজার জন্য আপনাকে 4টা মিনিট চুলার পাশে থাকতে হবে ভাজা পর্যন্ত। দেখতে পাচ্ছেন কতটা একদম মুচমুচে হয়েছে। এখন আমি একটা ভেঙে দেখাবো আপনাদেরকে কতটা ক্রিপসি।
হাতের চাপে একদম ভেঙে যাচ্ছে। আর এরকম মজার স্প্রিং রোল খেতে কে না পছন্দ করে বলেন তো? ভিতরের চিকেনটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সস লাগিয়ে খেতে পারেন। আমি এখানে টমেটো সস নিয়ে নিয়েছি, সাথে কাঁচামরিচও নিয়ে নিয়েছি। যারা কাঁচামরিচ খেতে পারবেন কিন্তু একটা স্বাদ পাবেন, যারা খেতে পারবেন না খাবেন না। তবে এটা বাধ্যতামূলক নয় যে আমি যে কাঁচামরিচ খাচ্ছি আপনারা কিন্তু খেতে হবে তাই না। তো বন্ধুরা, আজকের এই চিকেন স্প্রিং রোল রেসিপিটা কেমন হলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর আমার চ্যানেলের সাথে থাকবেন।